টাফ শিডিউল থাকায় দুর্গাপুরের উখড়ার সার্কাস ময়দানে টাইম দিতে পারলেন না শিক্ষামন্ত্রী। যদিও তিনি স্বাস্থ্যমন্ত্রীকে পাঠালেন দুর্গাপুরের উখড়ার সার্কাস ময়দানে। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সাথে স্বাস্থ্যমন্ত্রী ও তার মন্ত্রী পরিষদের সদস্যরা বাদাম আর এগ চিকেন রোল খেতে খেতেই দেখলেন সার্কাস। কিন্তু কোথায় স্বাস্থ্যমন্ত্রী ও তার মন্ত্রী পরিষদ, বুঝতে পারছেন না তো ব্যাপারটা? আসুন বুঝিয়ে বলি ব্যাপার স্যাপার। দুর্গাপুরের লাউদোহার গোগলা অঞ্চলের একটি স্কুলে গিয়েছিলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী, কারণ সেখানে চলছিল আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই সময় খুদেদের সমস্যা শুনতে জেলার আমলা থেকে বিধায়ক চলে আসেন খুদেদের পাড়ায়। বিধায়কের কাছে এদের দাবি ছিল সার্কাস দেখাতে হবে, শৌচালয় করে দিতে হবে। খুদেদের দাবি মেনেই মঙ্গলবার এই খুদেদের নিয়ে সার্কাস দেখতে এলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক। আর স্কুলে স্কুলে যে ইউথ পার্লামেন্ট হয়, সেখানে খুদেদের মধ্যে থেকে বিভিন্ন দপ্তরের মন্ত্রী পরিষদ তৈরি হয়। আর সেই খুদেদের মন্ত্রী পরিষদকে নিয়েই দুর্গাপুরের সার্কাস দেখলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এখানেই তৈরি হলো খাবারের মেনুর লিস্ট।
শিক্ষামন্ত্রী কই? আসেনি? স্বাস্থ্যমন্ত্রী? ওই তো স্বাস্থ্যমন্ত্রী, বাহ। আর তুই কি বললাম কমলো দিছে না টিফিন আর জল, সেগুলো কোথায়? বাসে এগুলো নামিয়ে নিতে হবে। আর সার্কাস দেখতে দেখতে ওটা খাবি, তারপর তো বাদাম আর ইয়ে কি বলে ওটাকে, পপকর্ন, হ্যাঁ ওইটা। আর তারপর সার্কাস দেখে বেরিয়ে এসে এখানে চাউমিন খাবি, আর বাসে একটা করে এগরোল দিয়ে দেবো, বাড়িতে গিয়ে খাবি। কিন্তু বাসে খাবি না কিন্তু, তাহলে বমি হয়ে যাবে, বেশি খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? সে তো বাবা মারা আমাকে গাল দেবে আবার।
খুদেদের তৈরি স্বাস্থ্যমন্ত্রী ও মন্ত্রী পরিষদের আবদার মেটাতে পেরে বেজায় খুশি পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
না, আমরা ওই আমার পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রোগ্রামে গেছিলাম।
করলেন, চলো যাই সার্কাস।
সামনে স্কুল, স্কুলের বাচ্চারাও আমাদেরকে ডাকলেন এসআর সাহেবের মাধ্যমে। আমি ছিলাম, ডিএম সাহেব ছিলেন, এডিএম সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, আমরা সবাই ছিলাম। বলে বাচ্চারা কথা বলতে চায়, তো ন্যাচারালি বাচ্চাদের কথা শুনতে গেলাম। ওমা, বাচ্চারা সবাই ঘিরে ধরে বললো এখানে গাছ লাগাও, এখানে আমাদের কিছু অসুবিধা আছে। এবং এখন তো বাচ্চাদের এই অ্যাসেম্বলি হয়, সংসদ হয়, ছাত্র এই প্রত্যেক স্কুলে স্কুলে পার্লামেন্টারি ইয়ে, তো কেউ উপমুখ্যমন্ত্রী, কেউ প্রধানমন্ত্রী, কেউ স্বাস্থ্যমন্ত্রী।
বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর আপ্যায়নে খুশি স্বাস্থ্যমন্ত্রী থেকে মন্ত্রিপরিষদের বাকি সদস্যরা।
আমরা খুব খুশি, আজ নরেন জেঠু আমাদের সার্কাস দেখাতে এনেছে, তাই দিন পর সার্কাস দেখতে এসেছি, খুব মজা করব।
কি নাম?
সার্কাস দেখতে এসেছি বাচ্চাদের নিয়ে, বনগ্রাম বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয় থেকে সকল বাচ্চাদের নিয়েই আমরা স্কুলে এখানে এসেছি সার্কাস দেখতে।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের মাননীয় বিধায়ক নরেন চক্রবর্তী মহাশয় সমস্ত বাচ্চাদের এবং শিক্ষক শিক্ষিকাদের আমাদের এখানে ঝুলন মেলায় সার্কাস দেখাতে নিয়ে এসেছেন।
আচ্ছা।
হ্যাঁ, ডিএম স্যারের সাথে ডিএম স্যার এবং মাননীয় বিধায়ক মহাশয় আমাদের স্কুলে গিয়েছিলেন এবং কথা দিয়েছিলেন বাচ্চাদের যে একদিন সার্কাস দেখাতে নিয়ে আসবে। তো সেই উপলক্ষে তিনি কথা রেখেছেন এবং খুব তাড়াতাড়ির মধ্যেই উনি আমাদের সমস্ত বাচ্চাদের নিয়ে আমাদের নিয়ে সার্কাস দেখাতে নিয়ে এসেছেন। বাচ্চারা এবং আমরা এতে ভীষণ খুশি হয়েছি।
ভারী ব্যাগ কাঁধে ঝুলিয়ে শুধু স্কুলে যাওয়া, টিউশন গিয়ে পড়াশোনা নয়, শিশু মনে চাই খেলাধুলা, আনন্দ উৎসবে সামিল হওয়া। আর সেই লক্ষ্যেই শিশুদের এগিয়ে চলার পথ দেখালেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। দুর্গাপুরের উখড়া থেকে অনুরাধা সেনগুপ্তার রিপোর্ট, খাঁটি খবর।